আজকের কাজ করলাম এমন একটি সাইনবোর্ড, যে সাইনবোর্ডটি আমার জীবনের প্রথম সাইনবোর্ড লিখছিলাম, হাফেজ কারি শাহুল হুজুরের সাইনবোর্ড, চান্দলা বাজারের পেশ ইমাম। ওনার সাইনবোর্ড দুই হাজার পাঁচ সালে প্রথম আমি লিখছিলাম, আর এখনও লিখে যাচ্ছি। তো উনি চান্দলা বাজারে খতিব এবং ইমামের দায়িত্বে আছে প্রায় তিরিশ বছরের উপরে। তো উনি আপনার পরিবার এবং মানব সেবায় নিয়োজিত থাকে সবসময়। চান্দলা ইসলামিয়া খানকা শরীফ আমার দোকানের পেছনে চান্দলা বাজারের উত্তর দিক সাইডে হুজুরের খানকা এবং মাদ্রাসা নিজে প্রতিষ্ঠিত করেছেন। তো হুজুরের সাইনবোর্ড আমি আজ অনেক বছর যাবৎ কাজ করতেছি। তো আজকে ভিডিওটা তুলে ধরার কারণ হচ্ছে, হুজুরের কাছে আজকে গেলাম, গিয়ে সাইনবোর্ড লিখতেছি, হঠাৎ করে স্মরণ হইলো ওনার সাইনবোর্ডটা আমার জীবনের প্রথম লিখলাম, আর আজকে পর্যন্ত লিখতেছি। তো হুজুর খুব ভালো মানুষ, উনা ওনারা আওলাদে অলি বংশধর, ওনারা পুরাতন পীরের বংশধর। তো উনি সবার পরিচিত একজন মানুষ। ওনার বড় ছেলে হাফেজ কারি মোহাম্মদ আশরাফ আলী, উনি ইসাফুরা কেন্দ্রীয় জামা মসজিদে ইমাম ও খতিবের দায়িত্বে আছেন। উনি বর্তমানে বক্তা হিসাবে সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা হিসেবে পরিচিত মুখ। ওনার দ্বিতীয় নম্বর ছেলে হাফেজ কারি ইব্রাহিম, সে বর্তমানে নাগাইশ একটি মাদ্রাসা দায়িত্বে আছে। তো ওনার তৃতীয় ছেলে মোহাম্মদ নিয়ামতুল্লাহ, উনি গীতিকার এবং সুরকার, গজল ইসলামী সঙ্গীত লেখেন, বর্তমানে প্রবাসে আছেন। ওনার তৃতীয় ছেলে মোহাম্মদ আনোয়ার হোসেন, আনোয়ার বাইক সার্ভিসের মালিক, আনোয়ার শাহ কালন, সে আনোয়ার বাইক সার্ভিসের মালিক, ওনার তৃতীয় ছেলে। ওনার চতুর্থ ছেলে ছোট রহমতুল্লাহ, হে হের বাইরে ব্যবসায় দেখাশোনা করে, হেল্প করে। তো হাফেজ কারি শাহুল শাহ হুজুর আপনাদের সবারই পরিচিত মুখ, খুব ভালো মানুষ। তো ওনার সাইনবোর্ডটি আর্ট করলাম, ওনার পরিচিতটা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। ওনার খানকাটা হচ্ছে আমার দোকানের পিছনে দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার রাস্তার উত্তর সাইডে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সাইনবোর্ডে লেখা শেষ করে ফেললাম। এই হচ্ছে হুজুর দাঁড়িয়ে আছেন, হুজুরের পেছনে সাইনবোর্ডটা কাজ আর্ট করলাম। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।